মডেলের ইলেকট্রিক বাইক। প্রত্যেকটা মডেল আমরা একটা করে এখানে সাজিয়েছি যাতে করে অল্প দামের মধ্যে আমাদের কাছে কি কি গাড়ি আছে তা আপনারা দেখতে পারেন। অনেকেই আমাদেরকে বলেন সত্তর হাজার বা আশি হাজার টাকার ভিতরে কি কি সাইকেল বা ডেলিভারি বাইক রয়েছে। আজকে তেমনই অনেকগুলো বাইকের বিস্তারিত জানাবো। তবে ভিউয়ার্স, সকল বাইকের বিস্তারিত যেহেতু প্রায় একই রকম, তাই সব সবগুলো সাইকেলের সামনে দাঁড়িয়ে আমি বিস্তারিত বলবো না। আমি শুধু সামনে দাঁড়িয়ে টুকিটাকি কি কি মেন ইম্পর্টেন্ট জিনিসগুলো কি আছে, দাম কত, এটা বলে দিব। আর না হলে অনেক বড় লাইভ হয়ে যাবে, তো এই জন্য শর্টকাটে শেষ করব। তো ভিউয়ার্স, শুরু করি আমার ডান পাশ থেকে। ভিউয়ার্স, এটা হচ্ছে জেড ফাইভ। আর এই জেড ফাইভটা হচ্ছে আমরা সাধারণত দুইটা ক্যাটাগরিতে আপনাদেরকে দিয়ে থাকি। যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চান তাতেও পারবো, জেল ব্যাটারি দিয়ে নিতে চান তাতেও পারবো। আর এই জেড ফাইভ গাড়িটা আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকায়। এখন কথা হচ্ছে এতদিন এত বেশি ছিল। হ্যাঁ ভিউয়ার্স, ব্যাটারির মূল্যটা এখানে বাদ রাখা হয়েছে। আপনারা যে যে ব্যাটারিটা চাইবেন তখন ওই ব্যাটারির মূল্যটা অ্যাডজাস্ট হবে। তাহলে জেড ফাইভ পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়। এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, এবং রয়েছে আটচল্লিশ ভোল্ট জেল ব্যাটারি বা ষাট ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর। এবার আসি এটার মধ্যে, এটা হচ্ছে কে এন ডি। এই কে এন ডি সাইকেলটা খুবই ছোটখাটো একটা সাইকেল। যারা কিনা এই কে এন ডি মানে ছোটখাটো সাইকেল পছন্দ করেন তাদের জন্য এটা দারুণ। এটা হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া বা আশেপাশে বাজার করা, সদাই করা, যা কিছু করতে পারবেন সবকিছু করতে পারবেন এটা দিয়ে। এছাড়া যানজটের রাস্তায় তো এটা দারুণ একটা কাজ করে। আমাদের এই সাইকেলটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে দেখতে পাচ্ছেন সুপার জার্নি সুপার। এই জার্নি সুপার গাড়িটাও হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ার। আমার এই পাশে এখন যা দেখতে দেখতেছেন এগুলো সব হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে পরিচালিত। তবে সুপারটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে পরিচালিত। জেল ব্যাটারি দিয়েও আছে, কিন্তু এটা আমরা লিথিয়াম আয়ন দিয়ে সাজিয়েছি। তো এই গাড়িগুলোর দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। শুধু এটা জেল ব্যাটারি হলে পঁয়ষট্টি হাজার, লিথিয়াম আয়নের জন্য কিছুটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই প্রত্যেকটা সাইকেল দিয়ে আপনি চলতে পারবেন প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো, তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। এবার আসি আমাদের সবচেয়ে মানে অল্প বাজেটের কিন্তু সবচেয়ে ভালো মানের একটা গাড়িতে, আমাদের কাছে ভালো লাগে। তো এটা হচ্ছে তাকিয়ন। আর এই তাকিয়নটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। আর এই সাইকেলগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু প্যাডেলিং করা যায়। তবে মনে রাখবেন, এই যে প্যাডেলটা আছে, এই প্যাডেল দিয়ে যে আপনি খুব বেশি আরামদায়ক হবে তা কিন্তু নয়। এটা দিয়ে সর্বোচ্চ আপনি এক্সারসাইজ করতে পারবেন, কিন্তু এটা দিয়ে দূরে কোথাও চালিয়ে যেতে পারবেন না। দূরে কোথাও চালালে অবশ্যই চার্জ রেখে আপনাকে হালকা অ্যাক্সেলেটর ধরে তারপরে আপনি যদি প্যাডেল করেন, তাহলে যদি আপনি কিছু দূর ব্যাকআপ পান, এছাড়া সম্ভব না। তো ভিউয়ার্স, আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত প্রত্যেকটা সাইকেলের মোটর ওয়াট হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট। প্রত্যেকটা সাইকেলে হচ্ছে ব্রাশলেস মোটর এবং প্রায় প্রত্যেকটাই হচ্ছে এই আমার ডান পাশে ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার, প্রত্যেকটাই ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার। তো ভিউয়ার্স, এদিকে আপনারা যা পাইলেন সবগুলো ষোলো ইঞ্চি টিউবলেস টায়ার, মাইলেজও পাইলেন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে, এবং এটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এবার আসি এই দিকটা, আমার বাম পাশটায়। বাম পাশটায় আসলে এইদিকে দেখতে পাচ্ছেন সবচাইতে মানে সাইকেলের জগতে বর্তমানে সবচাইতে কম আমাদের কাছে এটা।
দামি সাইকেল
এই সাইকেলটা হচ্ছে hybrid twenty B D. Hybrid twenty B D আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে ঠিক ওই রকমই প্রায়
পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। বিশ ইঞ্চি টিউবলেস টায়ার, সুন্দরভাবে আপনি ব্যবহার করতে
কারণ ঝুড়ি রয়েছে, এখানে ব্লাইং স্পেস রয়েছে, পিছনে সিট রয়েছে, মানে অন্যান্য সাইকেলে যে সুবিধাগুলো থাকে সবগুলো সুবিধা এর মধ্যে পাচ্ছেন। এই সাইকেলটার দাম মাত্র পঞ্চান্ন টাকা।
পড়বে এর
মিডল পয়েন্টে যদি আসি, এই যে এটা, এটা হচ্ছে হাইব্রিড টোয়েন্টি, ওটা হচ্ছে হাইব্রিড টোয়েন্টি বিডি, আর এটা হচ্ছে শুধু হাইব্রিড টোয়েন্টি। তো এই হাইব্রিড টোয়েন্টিটার মধ্যে আমরা পিছনে একটা সিট ব্যবহার করেছি, যে সিটটা কিনা এই যে এইভাবে আপনি ই করতে পারবেন, মানে ফোল্ড অন করতে পারবেন, ফোল্ড অফ করে রাখতে পারবেন। ফোল্ড অফ করলে আপনি বসতে পারবেন, ফোল্ড অন করলে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। সামনে একটা ঝুড়ি রয়েছে, ঝুড়িতেও মালামাল ক্যারি করতে পারবেন। বিশ ইঞ্চি সাইজের ব্যবহার করা হয়েছে অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং দশ এম্পিয়ারের ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট দশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেছি এখানে।
টিউবটা
লিথিয়াম, এটা হচ্ছে জেল ব্যাটারি, হাইব্রিড বিডি জেল ব্যাটারি, আর হাইব্রিড টোয়েন্টি যেটা লিথিয়াম আটচল্লিশ ভোল্ট
এটা দশ এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। এবার আসি
বাইকটা সবচেয়ে বলতে, এটা হচ্ছে সতেরো ইঞ্চি,
ড্রাগন বাইক, মেটাল রিমের সাহায্যে চলবে, ঝুড়ি এবং ডেলিভারি বাইকে
এটা দারুণ একটা অ্যাপ্রোপ্রিয়েট কাজ করবে, দারুণ হবে আপনার জন্য। এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারিটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। এই গাড়িটা দিয়ে আপনি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যাওয়াও যায়।
আমরা বলি চল্লিশ থেকে
তবে যেহেতু নিউবর্ন ড্রাইভার এবং ওল্ড ড্রাইভারের মধ্যে পার্থক্য থেকে যায়, তাই আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বলাই।
আমি মনে করি উত্তম। তো ভিউয়ার,
এই গাড়ি আপনি
এটার মধ্যে একটা ফোল্ডেবল সিট
এই সিট করে আপনি মালামাল কিনতে পারবেন, চাইলে এই যে ব্যাকরেস্টটাকে এভাবে নামিয়ে রাখতে পারবেন, ফোল্ড অফ করে রাখতে পারবেন। এছাড়া এরকম ভাবে দুই পাশে ফুটরেস্টের পাশেই দুইটা ক্যারিয়ার রয়েছে, যে
আপনি চাইলে গ্যাসের সিলিন্ডার, বাজারের ব্যাগ বা বস্তা অনেক কিছু বেঁধে মালামাল ক্যারি করতে পারবেন। তাহলে বোঝা গেল যে ডেলিভারি যারা করে থাকেন তাদের জন্য এই সাইকেলটা কিন্তু দারুণ হতে পারে।
তো আমি সকল গাড়ির তথ্য দেওয়ার চেষ্টা করেছি।
মোটামুটি
তবে ড্রাগন বাইকটার দাম হচ্ছে, এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, মাত্র সত্তর হাজার টাকা। তো এক এক করে আমার স্টকে থাকা এই মুহূর্তে যেই সাইকেলগুলো কম বাজেট ফেলেছি, আরেকটু বেশি বাজেট যেগুলো হবে সেটা আরেকটা ভিডিও গুলো গাড়ি
বাজেটের সেগুলো আপনাদের করব, কারণ এর মধ্যে একসাথে সবগুলো করলে আপনারা গুলিয়ে ফেলবেন। বেশিরভাগ মানুষই আমাদেরকে করেন কি, ভাই আপনার পিছনের গাড়ি
নীল গাড়ি কত বা আপনার ডানের বা লাল গাড়িটার দাম কত, এইভাবে বল এইভাবে বললে গাড়িটার দাম আপনি বলতে চাচ্ছেন, জানতে চাচ্ছেন।
বলেন, আর বুঝতে পারি না
তাই বলবো অবশ্যই আমি প্রত্যেকের মধ্যে নাম বলে দিয়েছি, হবে বলতে
এই নাম না পারেন একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ওই গাড়িটা সম্পর্কে আমাদের
জানতে চান ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
এই নাম্বারগুলোতে জানালে আমরা আপনাকে ভিডিও কলের মাধ্যমে গাড়িটাকে দেখাবো, গাড়ির সকল তথ্য।
সকল
কিছু ভালো লাগলে পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মেনে নেব, তারপর উদ্দেশ্যে আপনার নিকটস্থ পৌঁছে দেব চব্বিশ থেকে আট চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পেয়ে যাবেন তখন বাকি টাকা দিয়ে কিন্তু আমাদের এই সাইকেলগুলো সেই কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারছেন।
মানে ঠিকানায় আপনার অফিস
তাই
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই ঘরে বসে অর্ডার করলেও আপনি সুন্দর গাড়ি হাতে পাচ্ছেন। আর যারা মনে করছেন না আপনি একটু ঢাকা শহরটাও ঘুরে যাবেন, দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, একটু বেড়ায় গেলেন আর কি, তাহলে চলে আসবেন
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা বাড়ি ধোলাইপাড় চৌরাস্তা। তো ভিউয়ার্স, ভিডিও কেমন লাগলো সব অল্পের মধ্যে দেওয়ার চেষ্টা করেছি, কোনো কিছু বাদ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন অথবা ফোন করবেন।
ইনফরমেশন।
ফোন করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে সব ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন কোনোভাবে নতুন কোনো গাড়ি নিয়ে সুন্দরভাবে হাজির হতে চাই। সেই পর্যন্ত আল্লাহ যেন ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।